অনেক লোক আছে যারা আমরা যা যে যেভাবে পারছে, আমরা সেই অনেকে আছে এখানে তিন চার দিন ধরে রাস্তায় ফান্ডিং করতেছিল হেল্পের জন্য, হেল্প করছে। মানে আমরাও আজকে সকাল থেকে আসি বা বিভিন্নভাবে আমরা মানে টাকা কালেক্ট করে এখন আমরা আজকে রাতের ভিতর মুভ করব। এখানে যারা আমরা চেষ্টা করব এমন এলাকায় যাওয়ার যেখানে এখন অবধি মানুষ ডুবে আছে, রেস্কিউ করে। আমাদের তিন চারটা বোট যাবে, কয়েকটা বোট মানুষ রেস্কিউ করবে, কয়েকটা বোট ত্রাণ দিবে। এখন ত্রাণটা তো মানুষ তিন চার দিন না খেয়ে থাকতে পারে, ডাজেন্ট ম্যাটার, বাট মানুষ চিন্তা করেন এক দুই ঘন্টা হাতটা শুধু আপনি আবার হাতটা পানিতে একটু ভিজায় রাখবেন, আপনার হাত তিন চারটা ঘর তিন চারটা ঘর পর্যন্ত কী হয়, সেখানে আটচল্লিশ ঘন্টা ধরে মানুষ, আটচল্লিশ বাহাত্তর ঘন্টা ধরে মানুষ পানির নিচে, তাহলে তার অবস্থাটা বুঝেন। আর যাদের ঠান্ডা সমস্যা হয় তাদের কথা নাই বলি। এই অবস্থার ভিতরে এই যে সাপ আছে বিভিন্ন, আপনার আমরা বিভিন্ন নিউজে দেখতেছেন সাপও নেমে গেছে, পানি যেহেতু আছে সাপ তো থাকবেই।
Not just পানি, পানি স্রোতটা দেখো, মানুষের জায়গায় এক জায়গায়
স্রোতটা দেখেন, এক স্রোতে স্রোতে যে বোর্ড উল্টাই যেতেছে, বুঝতেছেন?
সাঁতার কাটা তো দূরের কথা, এক জায়গা থেকে এক জায়গায় প্লেস চেঞ্জ করা ইম্পসিবল।
সাঁতার মানে একদম। আর আমরা তো মানুষ, আমরা তো এরকম না যে আমরা অ্যাঞ্জেল বা আমরা কোনো একটা পাওয়ারফুল, এরকম না, আমরাও মানুষ আপনাদের মতোই। আমরা খুব মানে
কারণ আপনাদের যদি কেউ সহযোগিতা করতে চায় কিভাবে করবে? নাম্বার আছে কোনো বিকাশ?
হ্যাঁ অবশ্যই আপনারা যদি সহযোগিতা করতে চান তাহলে আপনারা ওই যে আমরা ভাই নাম্বার দিয়ে দিব, আপনারা একটু চেষ্টা করবেন যোগাযোগ, স্ক্রিনে দিয়ে দিব, একটু চাইলে একটু যোগাযোগ করে আপনারা যেভাবে পারেন একটু হেল্প করেন আমাদের।
স্ক্রিনে দিয়ে দিব।
এটা হচ্ছে জোর না, নিজের বিবেক থেকে ভেবে দেখবেন আপনি যে আপনি ওই অবস্থায় আছে, আপনিও হয়তো ওই লোকটার মতো ভাববেন যে আমার যদি কেউ রেস্কিউ করতে আসতো, আমার আমাকেও যদি কেউ বাঁচাইতে আসতো। কারণ আপনি নিজে কখনোই ওই জায়গা থেকে আসতে পারবেন না, কখনোই না। আপনি যতই প্রভাবশালী মানুষ হন, আপনাকে কেউ বাঁচাইতে ওখানে যাইতে হবে। আপনি এত স্রোতের ভিতরে যেখানে আমরা এত এত পাওয়ারফুল এই ছাত্ররা জনতা গিয়াও বোর্ড উল্টাই যাইতেছে, আমাদের আমাদের রেস্কিউ টিমের মেম্বাররাও মারা যাইতেছে, সেখানে আপনি একা ওইখানে থাইকা আসাও সম্ভব। সেটা মনে কইরা আপনি নিজের বিবেক থেকে কিছু আমাদের হেল্প করার চেষ্টা করেন। আর স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিব, চেষ্টা করেন। আর হচ্ছে দোয়া করবেন অবশ্যই যে আমরা যেই অভিযানে নামছি সেটার জন্য কালেক্ট হয়, মানে সম্পূর্ণ হয়। আর আমার যেই ভাই বোনদের তারা যেন আমি সবাইদের বাঁচাইতে পারি। অলরেডি অনেকে মারা গেছে, আর যেন কেউ না মারা যায়, এখন যেন আমি নিয়ে আসতে পারি। আমার সবচেয়ে বড় আইডেন্টিটি, আমি একজন স্টুডেন্ট।
আসলে
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি আমার প্রবাসী ভাইদের কাছে অনুরোধ করবো যে আপনারা বিভিন্ন আপনাদের যেভাবে পারেন আমাদের একটু দেশে হেল্প করবেন আপনারা, কারণ দেখতেছেন আপনাদের হয়তো অনেক ফ্যামিলি ওখানে আটকায় আছে। আপনারা চেষ্টা করবেন আমাদের সাথে যোগাযোগ করা, আপনাদের কোনো রিলেটিভ থাকলে ওখানে আমরা চেষ্টা করবো আপনারা একটু আমাদের ফিনান্সিয়ালভাবে যাই যা দিয়ে পারেন আমাদের হেল্প করেন। কোনো জন্য না, এটা নিজ থেকে নিজ থেকে আপনারা ভালোবাসা যা দিবেন আলহামদুলিল্লাহ, এটাই যা। এটা হচ্ছে সুস্থ মানসিকতার একটা মানে ভালো মানসিকতার একটা লক্ষণ যে আমি চেষ্টা করতেছি আর কি দেওয়ার। যাই হোক, এতটুকুই, ভালো থাকবেন।
মানে প্রবাসীদের কাছে হেল্প চাচ্ছে।
হ্যাঁ, প্রবাসীদের কাছে আপনারা যে যা যে যেভাবে পারেন একটু আমাদের স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিব, ওইটা দিয়ে আপনারা যোগাযোগ করার চেষ্টা করেন। চেষ্টা করে news twenty one news twenty one আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব, ওইখানে একটু যোগাযোগ করার চেষ্টা করবেন। আর যারা প্রবাসী বলেন, তারপরে যারা একটু সাহায্য করে মানে জন্য আগ্রহী, তারা একটু অবশ্যই নক করবেন।
থেকে ম্যাক্সিমাম হচ্ছে নিজস্ব অর্থায়ন থেকে, সত্তর আশি পার্সেন্ট আমরা নিজের নিজেরা অনন্য ফাউন্ডেশনের অর্থায়ন থেকে করছি। তো আমরা হচ্ছে বিস্কিট নিয়ে যাচ্ছি, বিশেষ করে শুকনা খাবার যেগুলো, বিস্কিট, চিরা, মুড়ি, এরপরে হচ্ছে রুটি, বাচ্চাদের জন্য চিপস নিচ্ছি, মায়েদের যে জরুরি জিনিসগুলো মা বোনদের জন্য সেই জিনিসগুলো নিচ্ছি।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এছাড়া হচ্ছে বাচ্চাদের যাদের জ্বর আসছে তাদের জন্য আমরা নাপা সিরাপ নিচ্ছি, ঠান্ডা যেন যাদের লাগছে এদের জন্য হিস্টাসিন সিরাপ নিচ্ছি, নাকের ড্রপ নিচ্ছি, নাপা নিচ্ছি, এরপরে হচ্ছে স্যালাইন নিচ্ছি। তো আমরা আলহামদুলিল্লাহ দুই হাজার ষোলো সতেরো থেকে অনন্য ফাউন্ডেশন নিয়ে কাজ করছি। তো আমরা অনন্য ফাউন্ডেশনের উদ্যোগে আমরা পরশুদিন একটা মিটিং করেছি, মিটিং করে আজকে থেকে আলহামদুলিল্লাহ আমরা সব কিছু রেডি করেছি। ইনশাল্লাহ রাতে আমরা রওনা দিব।
জি, আপনাদের এই ফাউন্ডেশন থেকে আসলে বিগত দিনগুলোতে মনে হয় দিয়ে গেছেন, আগামী দিনেও কি দিবেন এই সহযোগিতা?
জি জি ইনশাল্লাহ অবশ্যই মানবতার সকল কাজের সাথে আমরা সব সময় থাকব, যখন যেখানে যেই দরকার হবে, সেটা প্রাকৃতিক দুর্যোগ হোক বা দেশের জন্য দুর্যোগ হোক, সকল সময় আমরা ইনশাল্লাহ থাকব।
আরেকটু বিষয় যাব, সেটা হচ্ছে যে এই যে ইন্ডিয়ার থেকে যে ভারত থেকে বাঁধ ছেড়ে দেওয়ার বিষয়টা, এটা আসলে কতটুকু আসলে তারা মানুষত্ব কাজ করেছে মনে হচ্ছে আপনার কাছে?
জি জি এইটা তো আসলে আমরা বিগত দিনের ইতিহাসগুলো ঘাটিয়ে দেখলে দেখতে পাই ভারত কখনোই আমাদের বন্ধু ছিল না। আর না হলে এই সময় এই পরিস্থিতিতে কেন তারা এটা করবে? নিশ্চয়ই তাদের কোনো স্বার্থের মধ্যে আঘাত লাগছে, কারণ তারা সব সবসময় আমাদের দেশ নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত ছিল। এটাও ষড়যন্ত্রের একটা অংশ। তা আমি বর্তমান যে সরকার আছে ডাক্তার ইউনূস সাহেব, আমি ওনার কাছে আবেদন জানাবো খুব দ্রুতই যেন একটা বাঁধ নির্মাণ করা হয় ফারাক্কা বাঁধের ওইখানে, যেন তাদের পানি আমাদের এখানে ঢুকতে না পারে। আর আমি বাংলাদেশের সকল মানুষের কাছে আকুল আবেদন জানাবো, এখন থেকে ইন্ডিয়ার যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট বয়কট করা হোক। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের দেশে যে সম্পদ দিছেন এটা দিয়ে আমরা বহুত শক্তিশালী। আমাদের ইন্ডিয়ার কোনো সাপোর্ট দরকার নেই।
করেছি। তার মধ্যে কিছু উল্লেখযোগ্য কাজ হচ্ছে, আমরা জামালপুরের মধ্যে ত্রাণ দিয়েছিলাম, করোনাকালীন সময় আমরা অনেক মানুষকে হেল্প করেছিলাম। তারপরে অনেক দুস্থ দুস্থ মানুষ যারা আছেন, গরুর মাংস খেতে পারতো না, আমরা এরকম কোরবানি দিয়ে নিজস্ব অর্থায়নে তাদেরকে দিয়েছি।
ডেঙ্গু নিয়ে মাদক।
অনেক মাদ্রাসা আমরা সাহায্য সহযোগিতা করেছি। তারপরে আজকে বন্যার জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে, আসলে এগুলো তো অ্যাকচুয়ালি আমরা কিছু করি নাই, আল্লাহ তাআলা আমাদের দিয়ে করাইছে বিধায় আমরা এগুলো অ্যারেঞ্জ করতে পারছি। খাবার পানি, মা বোনদের জন্য স্যানিটারি ন্যাপকিন, তারপরে বিস্কুট টিস্কুট অনেক কিছু আছে। তা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যতদিন বাঁচায় রাখে মানবতার সেবায় নিজেকে নিয়োজিত করার চেষ্টা করব সবসময়। আপনারা যদি বিত্তবান হওয়ার পরেও মানুষকে যদি সাহায্য সহযোগিতা না করেন, দেখা গেল কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে এটার জন্য জবাবদিহি করতে হবে। আর এমন হইতে পারে এক রিক্সাওয়ালা আমাকে দশ টাকা দিল, এই রিক্সাওয়ালার দশ টাকার তার কাছে কোনো টাকা নেই, কিন্তু দশ টাকা তার কাছে অনেক মূল্যবান। এই টাকা দেওয়ার পরেও দেখা গেল যে সে আল্লাহ তাআলার জন্য হেল্প করলো, আল্লাহ তাআলা কাল কিয়ামতে চাইলে তার এই দশ টাকার উসিলা মাফ করে দিতে পারে। তো বিত্তবান যারা আছে তাদেরকে বলবো যে দেখেন, নোয়াখালীতে যারা আছে তাদের কিন্তু অনেক টাকা পয়সা, কিন্তু আল্লাহ তাআলা এখন এমন একটা পরিস্থিতি সৃষ্টি করে দিয়েছেন যে টাকা থাকা সত্ত্বেও তারা কিন্তু নিরাপদ খাবার পানি পাচ্ছে না, খাদ্য পাচ্ছে না। তো আমরা যারা বিত্তবান আছি, যারা অন্য অন্য জায়গার বিত্তবান আছে, আপনারা যদি হেল্প না করেন তাহলে মানুষগুলো কোথায় যাবে? তারা তো আমাদের ভাই। তা আমি আকুল আবেদন করব সকল বিত্তবানকে এগিয়ে আসার জন্য যত দ্রুত।
আসার জন্য যত দ্রুত সম্ভব।
আর লাস্ট একটা কথা বলতে চাই, যেটা মানে কদিন ধরে আমার মধ্যে খুব নাড়া দিতেছে, যে আমরা যারা বাংলাদেশের মানুষ আছি, আমরা যদি চিকিৎসার ইন্ডিয়াতে চিকিৎসা না নেওয়ার জন্য যাই, ইন্ডিয়ার সাথে যদি সমস্ত ব্যবসা বন্ধ করে দিই, ওরা আলটিমেটলি আমাদের কাছে ঝুঁকে পড়বে, ঠিক আছে? তো আমরা চাবো যে সরকারের কাছে যে যত দ্রুত হয় যে আপনারা একটা বাঁধ নির্মাণ করেন, কারণ এভাবে প্রতি বছর বন্যায় লক্ষ লক্ষ মানুষ মানুষের প্রাণহানি হচ্ছে, লক্ষ লক্ষ মানুষের হেক্টর জমি নষ্ট হচ্ছে। তো আমরা চাইবো যে এটা একটা সুস্থভাবে যেন একটা সমাধান হোক এটা
জি, ধন্যবাদ।
এইটার জন্য আমরা ওই আলহামদুলিল্লাহ আমাদের ফাউন্ডেশনে যারা আছে আমরা স্বেচ্ছায় শ্রম দিব, যদি ফারাক্কা বাঁধের ওইখানে একটা বাঁধ নির্মাণ করা হয়।
মানে আমরা বাঙালিরা মিলিয়ে আসলে এটা ই করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সবাই মিলে আমরা স্বেচ্ছায় শ্রম দিব, দরকার হইলে শ্রমিকের যেই কাজটা সেইটা আমরা বিনা পয়সায় বিনা স্বার্থে করব, শুধু একটা বাঁধ নির্মাণ করা হোক ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কারণ এই ভারত এখন থেকেই যেই চক্রান্ত শুরু করছে, তারা এই চক্রান্ত সামনে আরও অব্যাহত রাখবে।
আগামীতে আরো প্রখর হবে, এটা আরো প্রখর হবে।
এই জন্য আমাদের সকলের উচিত ভারতের বিপক্ষে অবস্থান নেওয়া।